বেশ কিছুদিন ধরেই মনে হচ্ছিল কিছু বইমেলাতে কেনাকাটা করব, তো হঠাৎ করেই যাওয়ার সুযোগ ঘটে গেল বেলডাঙ্গা বইমেলাতে। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি শহর বেলডাঙ্গাতে কলেজ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে বইমেলা। গিয়ে দেখলাম, যথেষ্ট ভালো লাগলো। বেশ কিছু স্টল এসেছে চেনা পরিচিত। প্রথমেই দেশ পাবলিশিং হাউসের স্টলে গেছিলাম, নতুন বইগুলোকে পেয়ে গেছি, এটা একটা বড় ব্যাপার। প্রেমেন্দ্র মিত্রের যেরকম বই রয়েছে তেমনই দেখতে পাচ্ছ সমরেশ মজুমদার থেকে শুরু করে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, এমনকি সুচিত্রা ভট্টাচার্যের পাঁচ মিতিন বইটিও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বেশ সুন্দরভাবে স্টলগুলোকে সাজানো হয়েছে এবং বড় স্টলগুলো আকারে, ফলে ভেতরে ঢুকে বই দেখতে বই পড়তে এতটুকু অসুবিধা হয় না। ওখানে কলেজ ময়দানের ভেতরে বইমেলাটা হচ্ছে, বেশ বড় ময়দান, ভালোই লাগলো ঘুরতে। এবং দেখতেই পাচ্ছ অর্পিতা সরকারের ইতি নির্ভয়পুর বইটা রয়েছে। আমি এখান থেকে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের আমুর বাজের সন্ধানে নামে যে নতুন বইটা এসেছে সেটাকে কালেক্ট করেছি। আবার গোয়েন্দা পরাশর বর্মা সমগ্র এক সেটাকেও কালেক্ট করলাম। আবার লক্ষ্য করলাম বাংলার ডাকাত বলে বইটি রয়েছে, এই বইটিকেও কালেক্ট করলাম। ভূতের গল্পগুলোকে একত্রিত করে দেখতেই পাচ্ছ টেবিলের একটা পাশে কিন্তু ভূতের বিভিন্ন রাইটারদের গল্পকে রাখা হয়েছে। তো দেশ পাবলিশিংয়ের ছাড় কত দিচ্ছে? 20 থেকে 22%, 23% এরকম দিচ্ছে ছাড়। একটু বেশি বই নিলে অবশ্যই সুবিধা হবে। শৈলজানন্দের এই বইটিও নতুন এসেছে, দেখতে পারো। এছাড়াও অন্যান্য বইগুলো সবই উপস্থিত রয়েছে। ব্যবহার যথেষ্ট ভালো পেয়েছি এবং আমার ভালোই লাগলো। তো আমি এখানে শৈলজানন্দের যে কয়লাকুঠির ওপর বইটা, সেইটার সূচিপত্রটাও দেখিয়ে দিলাম। তোমরা যদি চাও এই বইটাকে নিতে পারো। সূচিপত্র দেখানো থাকলো আর দামটাও দেখানো থাকলো। 750 টাকা মতো দাম রয়েছে উপন্যাস এবং ছোট গল্প মিলিয়ে। হেমেন্দ্র কুমার রায়ের ভূত সংগ্রহ বলেও একটি বই প্রকাশ হয়েছে। এখানে হেমেন্দ্র কুমার রায়ের ভূতের গল্পগুলো রয়েছে, এটারও সূচিপত্র আমি দেখিয়ে দিচ্ছি। এটার দাম রাখা হয়েছে 499 টাকা, ওই ধরে রাখো যে তোমার 500 টাকায়। এবং সূচিপত্রটাও দেখিয়ে দিচ্ছি, তোমরা পজ করে দেখে নিতে পারো। যারা বুক ফার্ম বা অন্যান্য সংস্থা থেকে নিতে চাইছো না ভূত সংগ্রহ, তারা এখান থেকেও নিতে পারো। তো আমুরবাজের সন্ধানে আমি নিয়েছি একটা কপি। তো আমি দেখাবো কি কি বই কিনেছি, সেটা অবশ্যই পরের পর্বে আসবে। ইংরাজি বইও প্রচুর ছিল। দেখতে পেলাম যে ইকিগাই থেকে শুরু করে Rich Dad Poor Dad, Atomic Habit এবং হ্যারি পটারের বিভিন্ন সিরিজ, সুধামূর্তির বিভিন্ন গল্পের বইগুলো, এছাড়াও বেশ কিছু বিভিন্ন প্রকাশনীর দেখলাম। আর তার সাথে জানাই, তোমরা জিজ্ঞাসা করো যে অন্য কোন কোন সংস্থার বই এসেছে। তো আমি দেখলাম বই গ্যালারি নামে একটা জায়গাতে বেশ কিছু অন্যান্য সংস্থার বইও রাখা হয়েছে, যেরকম দ্বীপ প্রকাশনের বই দেখতে পেয়েছি, বিভাব প্রকাশনের বই আমি দেখতে পেয়েছি প্রচুর রয়েছে। তো এগুলো মহুয়া পাবলিশার্স নামে একটা প্রকাশন রয়েছে, সেখানকার স্টলে ঢুকলাম, তো বেশ অনেকটাই কথা বললাম, ভালোই লাগলো। ওনারা বেশ কিছু বই সাজেস্ট করলেন, সে বইগুলোকেও একটু দেখলাম, তো খারাপ লাগলো না আর কি। তো তোমরা যদি হাতে সময় পাও বা মুর্শিদাবাদ জেলার মধ্যে থাকো, এরকম যদি হয় তাহলে একটু ভিজিট করতে পারো বেলডাঙ্গা বইমেলা। খুব যে বড় বইমেলা তা বলবো না, কিন্তু স্টলগুলো বড় এবং মোটামুটি প্রত্যেক স্টলেই কম বেশি চেনা পরিচিত প্রকাশনীর বই রয়েছে। কাজেই আমার মনে হয় না খুব সমস্যা হবে। এছাড়াও ছোট বড় স্টল তো এখানে থাকছেই। আর ভিডিও করতে কেউই না করেননি, সকলেই ওপেনলি ব্যাপারটাকে দেখেছেন। তো আমার মনে হয় যে তোমাদেরও খুব ভালো লাগবে। আর বলি যে কিছু কিছু বইয়ে আমি আপ টু 25%, মানে 25, 26%, 27% আমি ছাড় পাচ্ছিলাম। ওনারা শুধু একটু বলছেন যে বেশি বই কিনলে ছাড় দিচ্ছি। দেখতেই পাচ্ছ পত্রভারতীর বইও দেখতে পাচ্ছ এখানে সামনে আছে, আনন্দের বই রয়েছে। মানে আমি বলতে চাইছি যে আলাদা করে বিভার বইয়ের প্রকাশনী না এলেও বিভার বইগুলো কিন্তু একটি স্টলে রয়েছে, মিত্র ঘোষের বইও রয়েছে। কাজেই তোমরা যদি ভিজিট করো একদমই ঠকবে তা বলবো না, বেশ বইগুলো পেয়ে যাবে। এবং অবশ্যই 20 থেকে 25% ছাড় একটু জোর করলে ওনারা দিচ্ছেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে যদি কাছাকাছির মধ্যে তোমার বাড়ি হয় বা একদিন যদি একটু ঘুরে আসতে পারো, তাহলে কিন্তু এখান থেকে বেশ কিছু বই তোমরা নিয়ে নিতে পারো। বেশ কিছু বই তোমাদের কালেকশানে বইমেলার পরে চলে আসবে, নতুন বইগুলোও পেয়ে যাবে। আর পুরনো বই আছে নাকি তোমরা জানতে চাও? হ্যাঁ, কিছু পুরনো বই আছে, তো সেইগুলো আমি বেশি তুলতে পারিনি, কারণ ছিল বৃষ্টি পড়ছিল। বৃষ্টি শুরু হয়ে যাওয়ার জন্য আমি বেশিক্ষণ থাকতে পারিনি, বেরিয়ে চলে এসেছিলাম। যদি আগামীতে যাওয়ার আবার সম্ভব হয় নিশ্চয় যাব। আগামী 27 তারিখ পর্যন্ত বইমেলা চলবে, আজকে 22শে ফেব্রুয়ারি, কাজেই হাতে তোমার কাছে এখনও 5-6 দিন রয়েছে, অবশ্যই ভিজিট করতে পারো। আশা রাখছি ভালো লাগবে। দেখতে পাচ্ছ অ্যারাউন্ড the world in 80 ডেইজের যে ইংরেজি বইগুলো, আমি ইংরেজি বইগুলোকেও তুলে ধরেছি আমার চ্যানেলে। তো প্রচুর ইংরেজি বই এখানে স্থান পেয়েছে। সুধা মূর্তির বইগুলোকেও তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, হ্যারি পটার দেখতে পাচ্ছ, রাস্কিন বন্ড দেখতে পাচ্ছ। তো চেষ্টা করলাম আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে। আজ কি কি বই কিনেছি সেটা আমি পরের পর্বে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আপাতত আমি এখানে ভেন্যুটা দিয়ে দিচ্ছি, কলেজ ময়দানে হচ্ছে এবং দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত হচ্ছে, 21শে ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। তোমরা কারা কারা ভিজিট করছো অবশ্যই জানিও। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করো, যদি আমার জানা থাকে উত্তর দিয়ে দেবো বইমেলা সংক্রান্ত। আর নতুন বইগুলো আগামী পর্বে দেখাচ্ছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যাই হোক, ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।